মূলত সাত আট বছর যাবত বিক্রি করি, আট দশ বছর যাবত। আর মালাই চা আমি তিন বছর বছর তিন যাবত বিক্রি করি। প্রতিদিন প্রায় তিরিশ চল্লিশ কেজি দুধের চা বিক্রি করি। স্যার, এই চা বিক্রি করেই আমাদের সংসার চলে। আমাদের সংসারে প্রায় বারো তেরো জন লোক, এটার উপরে ভিত্তি করেই সংসার চলে।
আমার বাড়ি কাশিমপুর। এখানে অনেক দিন দীর্ঘদিন ধরে এরা চা বিক্রি করে। এদের এই চা বিক্রির টাকা দিয়ে পুরা সংসার চলে, সচ্ছলভাবে চলতেছে। দূর দূরান্ত থেকে পাঁচটা ছয়টা থানার মানুষ এখানে আসে। দূর দূরান্ত থেকে আগে থেকে মোবাইল নাম্বার নিয়ে রাখছে, মোবাইল করে যে আমার দিকে এতটা মালাই চা রাখেন, পরে আইসা এসে খাইয়ে যায়। খুব সুস্বাদু চা এবং দিতেই পারেন, এত এত লোক আসে। প্রতি শুক্রবার হইলে সিরিয়াল ধরে চার জন্য, এত পরিমাণ লোক আসে দূর দূরান্ত থেকে।
নয় নং কাশিমপুর ইউনিয়নের আতরের মোড়। এখানে দেশীয় গাভীর দুধের দ্বারাতে মালাই চা তৈরি করা হয়। এখানে খুব ভালো মানের মালাই চা পাওয়া যায়। এখানে দূর দূরান্ত থেকে এসে মানুষ মালাই চা খায়।
থেকে আসছি, চায়ের রিভিউ যেটা পাইছি আর এখানে আছে সেম সেম, অনেক ভালো, মজা, সুস্বাদু ছিল চা।
আপনারা আসবেন।
আহ, আপনারাও আসবেন, এসে দেখবেন, খাবেন।
হয়তো কোনো বুড়া মানুষ চা খাইতেছে।
আ হইছে স্যার।
দোকান হয় দোকান।